নমস্কার বন্ধুরা, Misti and Mom's Kitchen চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। তো আজকে চলে এসেছি সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে। আর আমাদের গ্রাম বাংলার মধ্যে এই সন্দেশখালী গ্রাম, মানে sundobon অঞ্চলের একটা প্রত্যন্ত গ্রাম, এখানে একটা মৃৎশিল্পীর হাতের অসাধারণ কাজ আপনাদেরকে দেখিয়েছি। তো প্লাস্টার অফ প্যারিসের একটা মূর্তি উনি তৈরি করেছেন একজনের অর্ডারে, সেটা হচ্ছে মা মনসার একটা মূর্তি। অসাধারণ বললেও কোনো ভুল হবে না, আমার কাছে তো অসাধারণ লেগেছে। আপনারা পুরো ভিডিওটা দেখে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আর আপনাদের যদি ভালো লেগে থাকে প্রচুর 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 শেয়ার করে দেবেন। যে প্রত্যন্ত গ্রাম বাংলার একটা শিল্পী হয়েও এত সুন্দর হাতের কাজ করে এই গ্রাম বাংলায় উনি পড়ে আছেন, তো আপনাদের প্রচুর শেয়ার লাইকে মানুষটা কিন্তু মানে তার প্রাপ্য মর্যাদা পেতে পারে। এটা প্রচুর মানুষের কাছে তার শিল্পকর্মটা ছড়িয়ে যেতে পারে। তার জন্য আপনাদের কাছে অনুরোধ করছি, যদি আপনাদের সত্যিই ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটা প্রচুর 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 শেয়ার, লাইক এবং কমেন্ট করবেন এবং subscribe করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে।